সন্ধ্যার আগে ঝিলিমিলি ঝিলমের স্রোতখানি বাঁকা আধারে মলিন হল যেন খাপে ঢাকা বাঁকা তলোয়ার দিনের ভাটার শেষে রাত্রির জোয়ার এলতার ভেসে আসা তারা ফুল নিয়ে কালো জলে অন্ধকার গিরি তট তলে দেওদার তরু সারে সারে মনে হল সৃষ্টি যেন স্বপ্নে চায় কথা কহিবারে বলিতে না পারে স্পষ্ট করি অব্যক্ত ধনির পুঞ্জ অন্ধকারে উঠিছে গুমরি সহসা শুনিনু সেই ক্ষণে সন্ধ্যার গগনে শব্দের বিদ্যুৎ ছটা শূন্যের প্রান্তরে মুহূর্তে ছুটিয়া গেল দূর হতে দূরে দূরান্তরে হে হংস বলাকা ঝঞ্ঝামদর রসে মত্ত তোমাদের পাখা রাশি রাশি আনন্দের অট্ট হাসে বিস্ময়ের জাগরণ তরঙ্গিয়া চলিল আকাশে ওই পক্ষধ্বনি শব্দময়ী অপসর রামণী, গেল চলি স্তব্ধতার তপভঙ্গ করি উঠিল শিহরি গিরিশ্রেণী তিমির মগন শিহরিল দেওদার বোন মনে হল এ পাখার বাণী দিল আনি শুধু পলকের তরে পুলকিত নিশ্চলের অন্তরে অন্তরে বেগের আবেগ পর্বত চাহিল হতে বৈশাখের নিরুদ্দেশ মেঘ তরুশ্রেণী চাহে পাখা মেলি মাটির বন্ধন ফেলি ওই শব্দরেখা ধরে চকিতে হইতে দিশাহারা আকাশের খুঁজিতে কিনারা এ সন্ধ্যার স্বপ্ন টুটে বেদনার ঢেউ উঠে জাগি সুদূরের লাগি হে পাখা বিবাগী বাজিল ব্যাকুল বাণী নিখিলের প্রাণে হেথা নয় হেথা নয় আর কোন খানে হে হংস বলাকা আজ রাত্রে মোর কাছে খুলে দিলে স্তব্ধতার ঢাকা শুনেতেছি আমি এই নিঃশব্দের তলে শূন্য জলে স্থলে অমনি পাখার শব্দ উদ্যম চঞ্চল তৃণদল মাটির আকাশ পরে ঝাপটিছে ডানা মাটির আধার নিচে কি জানে ঠিকানা মেলিতেছে অঙ্কুরের পাখা লক্ষ লক্ষ বীজের বলাকা দেখিতেছি আমি আজি এই গিরিরাজি এই বোন চলিয়াছে মুক্ত ডানায় দীপ হতে দীপান্তরে অজানা হইতে অজানায় নক্ষত্রের পাখার স্পন্দনে চমকিচে অন্ধকার আলোর ক্রন্দনে শুনিলাম মানবের কত বাণী দলে দলে অলক্ষিত পথে উড়ে চলে অস্পষ্ট অতীত হতে অস্ফুট সুদূর যুগান্তরে শুনিলাম আপন অন্তরে অসংখ্য পাখির সাথে দিনে রাতে এই বাসা ছাড়া পাখি ধায় আলো অন্ধকারে কোন পার হতে কোন পারে ধনিয়া উঠিছে শূন্য নিখিলের পাখারে গানে হেথা নয় অন্য কোথা অন্য কোথা অন্য কোনখানে